বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দেশবাসী, পাঁচই আগস্টের বিপ্লবের পর ছাত্র জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মী, বিভিন্ন পেশাজীবী, দেশের আপামর জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে, তারপরে আমরা সবাই এই বুক ভরে চেয়ে আছি একটা আকাঙ্ক্ষিত, সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন। আমরা চেয়ে আছি ফ্যাসিস্ট সরকারের সময় যারা অন্যায় করেছে তাদের বিচার, সেটাও যাতে ন্যায় বিচার হয়। আমরা সবাই বুক বেঁধে, আশা বেঁধে বসে আছি রাষ্ট্রের যে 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 জায়গায় সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলো যাতে হয়। পাঁচই আগস্টের পূর্বে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ দেশের অনেক রাজনৈতিক দল এবং সাধারণ যে নাগরিক সবাই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে, গোপনে, দেশের ভিতরে থেকে দেশের বাহিরে অবস্থান করে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নির্যাতন সেগুলো সহ্য করে, আয়নাঘরের মতো সেই নির্মম অত্যাচার সহ্য করে যারা সংগ্রাম করেছে, যারা আন্দোলন করেছে এবং পাঁচই আগস্টে যে আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছে, যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে একটা সুযোগ এসেছে, এই মুহূর্তে দরকার সবাই সম্মিলিতভাবে আমরা যেরকম সতেরো বছর আন্দোলন করেছি, ঠিক এখন আমাদের দরকার আমরা যাতে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সামনের যে ধাপগুলো, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে ধাপগুলো আমাদের সামনে রয়েছে, যে কাজগুলো আমাদের সামনে রয়েছে, সেগুলো যাতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যখন করতে যাবে তখন আমরা যাতে সবাই যার যার জায়গা থেকে সাপোর্ট করি, যার যার জায়গা থেকে আমরা যাতে সেই কাজগুলো করতে সহযোগিতা করি। এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ যাতে পক্ষ থেকে যাতে এই কথা না আসে যে আমাদেরকে সহযোগিতা করছেন না। বিশেষ করে যারা যেসব সাংবাদিক এবং বিশেষ করে যারা অনলাইন অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ত, যারা এই অনলাইনে যোদ্ধা, বিশেষ করে যাদের প্রথম শ্রেণী যারা আছে, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ও যে কনক সারোয়ার, ওনারা একটা ভালো যুদ্ধ করছেন, এখনও করছেন, দীর্ঘদিন থেকে করে আসছেন। ওনারা চান মন মন থেকে, দেশপ্রেম থেকে যে একটা নতুন বাংলাদেশ হোক। ওনারা আমাদের প্রেরণার প্রথম সারির, যে যারা প্রেরণা দিচ্ছে তাদের মধ্যে প্রথম সারিতে ওনারা আছেন। তাই ওনাদের থেকে আশা করব আপনারা ইতিবাচক দৃষ্টিকোণ থেকে কাজ করে যান। এই মুহূর্তে আপনাদেরকে যেটা করতে হবে এটা হচ্ছে এই সংস্কারের পক্ষে, অর্থাৎ এই এই যে নতুন বাংলাদেশ করার পক্ষে যারা আছে সবাইকে সম্পৃক্ত করা, সবাইকে ঐক্যবদ্ধ রাখা। এই ঐক্যবদ্ধ রাখতে যা যা করার দরকার সেখানে আপনারা একটা ভালো একটা ভূমিকা রাখতে হবে আপনাদেরকে। আপনারা কোনো অবস্থাতেই এই এই নতুন বাংলাদেশের পক্ষের যেই জনগোষ্ঠী রয়েছে এর মধ্যে কোনো ফাটল যাতে না ধরে সেই জায়গায় আপনারা একটা বলিষ্ঠ ভূমিকা রাখেন। আপনারা পারবেন, আপনারা পারেন, আপনাদেরকে পারতে হবে, এই আশা আমরা করছি। আল্লাহ হাফেজ।